সন্তানদেরকে, ওদেরকে আমি বলছিলাম যে ওদেরকে সফল হওয়ার জন্য আপনাদের প্ল্যান করতে হবে, ওরা কিভাবে সফল হবে। আপনার সন্তানকে দেখে আপনার চোখটা জুড়িয়ে যাক এরকম, ও দেখতে কত সুন্দর তা না, সৌন্দর্য ফিজিক্যাল না, সৌন্দর্য হচ্ছে কিসের? এটা আধ্যাত্মিক ইস্যু। সৌন্দর্য চরিত্রের জিনিস, চরিত্র। বহু মানুষের চেহারা খুবই সুন্দর, কিন্তু ওরে দেখলে ফেরাউনের চেয়েও ভয়াবহ মনে হয়। আছেন এরকম? চেহারা সুন্দর বটে, কিন্তু তার কথাবার্তা প্রত্যেকটা শব্দ বারবার এমনভাবে বলে মনে যেন মারবে, এমনভাবে তাকায় মনে যেন খেয়ে ফেলবে। আবার কিছু কিছু লোক আছে চেহারা হয়তো বা ধরেন ওইরকম, কি বলে না, এরকম মানে চেহারা ফিজিক্যাল সৌন্দর্য হয়তো এরকম নাই, কিন্তু তার আচরণ দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়, আচরণ দেখে মুগ্ধ হয়ে যেতে হয়। একজন ইলাস্ট্রিয়াস ব্যক্তির একটা গল্প শুনছিলাম, এরকম ইলাস্ট্রিয়াস ব্যক্তি, তিনি হচ্ছেন নিগ্রো মানে ব্ল্যাক, তো তাকে তিনি কৃতদাস, তো তার মনিব তাকে আবার খুব চরিত্রের কারণে খুবই পছন্দ করতেন তাকে, চরিত্রের কারণে। যেমন আতা ইবনে আবি রবাহের নাম শুনেছেন, আপনারা যদি নাম না শুনে থাকেন তাহলে আপনারা বাজার থেকে একটা বই কিনে নিয়ে আসবেন। বইটার নাম হলো সাহাবীদের ইমান দীপ্ত জীবনী। সাহাবীদের কি ইমান দীপ্ত জীবনী, এটা বইটা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, পড়বেন। সেখানে আব্দুর রহমান রাফাত পাশা, তিনি একজন মিশরীয় তিনি লেখক, বাংলা বই সেটি অনুবাদ হচ্ছে, অসাধারণ বই, মানে এটা আপনি গিলতে থাকবেন এরকম, মানে মনে যেন বইটা আমি খাই এইরকম টাইপের বই। তো তিনি সেখানে উল্লেখ করেছেন আতা ইবনে আবি রবাহ, এখানে তাবিদের ইমাম দীপ্ত জীবনী, তার একটা সিরিজ মহিলাদের, মহিলা সাহাবীদের ইমাম দীপ্ত জীবনী এ নামে আছে, এই তিনটা সিরিজ তার আছে। তো সেখানে তিনি আতা ইবনে আবি রবাহের কথা বলছেন। আতা ইবনে আবি রবাহ এমনি শর্ট, দেখতে নিগ্রো, এমনি তিনি ব্ল্যাক, প্রচণ্ড নিগ্রো কালো, কিন্তু তার জ্ঞানের অবস্থা এরকম ছিল, বলা হয়েছে মক্কায় যতক্ষণ আতা ইবনে আবি রাবাহ থাকবে ততক্ষণ কারো ফতোয়া দেওয়া চলবে না, সবার ফতোয়া দেওয়া নিষিদ্ধ, ওনার উপস্থিতিতে কেবল কথা উনি বলবেন, আর কেউ কথা বলবেন না। মানে কোন লেভেলের স্কলার হয়েছেন, অথচ দেহার চেহারা কিন্তু ততটা ইমপ্রেসিভ না। আমি বলছিলাম একজন ব্ল্যাকের কথা, তো তিনি তার মনিব তাকে খুবই পছন্দ করেন চরিত্রের কারণে, ব্যবহারের কারণে, সুন্দর করে কথা বলে এবং ভালো করে আচরণ করে। এবং উনি পছন্দ করতেন বাঙ্গি। কি পছন্দ করতেন? বাঙ্গি। তো মনিব বাজার থেকে, মানে মাস্টার তার মালিক বাজার থেকে বাঙ্গি কিনে নিয়ে এসে বললেন তুমি খাও। তো বাঙ্গি দিচ্ছিলেন কেটে, মালিক বাঙ্গি কিনে দিচ্ছে, কেটে দিচ্ছে, উনি খাচ্ছেন, কৃতদাস খাচ্ছেন খাচ্ছেন, খুবই প্রশান্ত বদনে তিনি খাচ্ছেন। কিন্তু মনিবকে একটু অফার করছেন আপনি একটু খান। মনিব চিন্তা করলো ওর কি ঘটনা, ও তো এরকম না, আমার একটু খাইতে বললো না। সর্বশেষ লাস্ট টুকরাটা তিনি বললেন আচ্ছা ঠিক আছে, এই টুকরা আমি খাবো, এটা তুমি খাইও না। বলে আপনি খাবেন? আচ্ছা ঠিক আছে খান। উনি মুখে দিয়ে থু থু করে ফেলে দিলেন, এত তিতা।
এটা এত তিতা। তো বললো কি? বলে এত তিতা, এটা কি এই অংশটাই তিতা নাকি এরকমই তিতা ছিল? বলে পুরাটাই তো এরকম তিতাই তো। তো তুমি যে খেলে তোমার চেহারাতে কোনো বিকৃতি দেখলাম না, দেখলাম তুমি এত প্রশান্তভাবে খাচ্ছ। তিনি বলেন আমি তো বাঙ্গি খাচ্ছিলাম না, আমি আপনার ভালোবাসা খাচ্ছিলাম। আপনি বাজার থেকে কিনে নিয়ে এসেছেন, আমি কিভাবে বলি যে জিনিসটা তিতা? আচরণ, চরিত্র কেমন? এখন আপনার আপনারা বোনেরা আমার রান্না করেছেন, কত কষ্ট করে পুড়ে পুড়ে রান্না করেছেন, এরপরে স্বামী এসে বলবে কি রান্না করছো, খাইলাম না, এগুলো লবণ হয় নাই। অথচ স্বামী বলতে পারতো এত মজা হয়েছে, যদি আরেকটু লবণ হইতো তাহলে মনে হইতো যে জান্নাত থেকে খাবারটা আসছে মাত্র। আপনাকে you could have created love, কিন্তু কি হলো, ডিজাস্টার। উনি যে এত কষ্ট করে রান্না করলেন এইটাও গেল, এরপরে রিলেশনটাও কি ধ্বংস হয়ে গেল। You could develop your relation, অথবা you should have developed your relation. আপনি রিলেশনটা ডেভেলপ করা লাগে, ভালো করে ডেভেলপ করতে হয়। এ ব্যাপারে এখানে আপনাকে ডায়নামিক হওয়া লাগে। বাচ্চাদের সাথেও এরকম ডায়নামিক হন। ভাইয়েরা, সন্তানদেরকে সফল বানান। সফলতা দুনিয়ার মানদণ্ডে মনে করবেন না। চেহারায় জিমে পাঠাচ্ছেন, বডি বিল্ডার হচ্ছে, এই বডি বিল্ডার দিয়ে করবে কি? কয়েকদিন পরে বিয়ে শাদী করালে বউয়ের সাথে মারামারি করবে, এতটুকু বডি বিল্ডিং এর কাজে লাগবে। শয়তানের সাথে কিন্তু মারামারি করতে পারবে না, শয়তানের সাথে মারামারি করতে পারবে না, কারণ ও ফজর নামাজ পড়তে পারবে না, শয়তানের ঘুম পাড়িয়ে রাখবে। সারা রাত সিনেমা দেখেছে, এরপরে ফজর নামাজ পড়তে পারে নাই, জোহরের নামাজ পড়তে পারে নাই, আসর আসর আসরের নামাজ পড়তে পারে নাই, মাঠ থেকে খেলে এসছে ভয়াবহভাবে কি ভালো করে এসছে, সে সব জায়গায় খুব ভালো। তো সব যে বলেছে যে মেয়ের কাছে, মেয়ে বিয়ের জন্য এসছে, যে আমার কোন এক জায়গায় পাত্রী দেখার জন্য গেছে, তো ছেলের বিবরণ কি, ছেলে এই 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 এরকম এরকম আছে, সব কিছু ভালো, করে কি শুধু একটু মদ খায়, আর কিচ্ছু কোনো ইয়া নেই, সমস্যা নেই, সব ভালো, কি করে একটু শুধু মদ খায়, তাহলে ভালো কি? তাহলে ভালো কি? তা আপনার বডি বিল্ডার বানাইছেন আপনি, ম্যাথ অলিম্পিয়াডে সে সারা পৃথিবীর বাংলাদেশে সে চ্যাম্পিয়ন হয়েছে, সায়েন্স অলিম্পিয়াডে অনেক ভালো, কিন্তু আল্লাহর এবাদতের ক্ষেত্রে জিরো। মানে ওইখানে শয়তানের প্যারালালি আছে, শয়তান যে অবস্থানে আছে ও সেই অবস্থানে আছে। তাহলে কোন সফলতা? এই সফলতা কি ধুয়ে খাবে পরবর্তীতে? এটা কেয়ামতের দিনের পরে দেখবেন যে সত্যিকারের সফলতা কি। সেদিন যখন আল্লাহ জিজ্ঞেস করবে তুমি তোমার সন্তানকে কি করেছিলে বলো, তোমার সন্তানের প্রতি কি দায়িত্ব পালন করেছিলে, সেদিন বলবেন যে আমি রান্না করেছিলাম, ওকে সকালবেলা ভোরে স্কুলে নিয়ে যেতাম, আবার নিয়ে যেতাম, কোচিংয়ের টিচার আসতো, আবার প্রাইভেট টিচার টিচার আসতো, তার এই পরীক্ষা সেগুলো ওইখানে নিয়ে গেছে, ওইগুলো সব বলবেন। দেখেন তখন পার পাওয়া যায় কিনা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, নিজের বিচারটা নিজে আজকে করেন যে আমি যা করছি এটা কি ঠিক করছি কিনা। শুধু অর্থনৈতিক বোনেরা কেবলমাত্র কান্নার চোখে আমি আমার মা বাবাকে কত কষ্ট দেখতে দেখেছি, আমার সন্তানরা যেন।